আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি ব্যতিক্রমী bloge video নিয়ে আসলাম। এটি ভৈরব বাজার railway station. Bhairab Bazar junction, এটা ভৈরব বাজার rail স্টেশন। প্রচণ্ড যাত্রী সমাগমের দরুন হয়তো আজকে যাত্রাপথটা খুবই কষ্টদায়ক হবে, নিঃসন্দেহে বলা যায়। এই যে একটি train চলে এসেছে, এটি হয়তো ঢাকা সিলেটগামী একটি আন্তনগর train। এখানে হয়তো দাঁড়াতে নাও পারে, এখানে হয়তো স্টপেজ নেই। ভৈরব বাজার হয়তো এটা নাও দাঁড়াতে পারে। আসলে ট্রেনের যাত্রী সমাগম খুব বেশি, কারণ নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য বোধ করে যাত্রীরা, সেজন্য। অনলাইনে তো মোটেই টিকিট মেলে না, খুবই কষ্টসাধ্য। এমনিতেই মেলে না, আর ঈদ পরবে তো একেবারে সোনার হরিণ টিকিট পাওয়া আসলে খুবই কষ্টসাধ্য। এই ট্রেনটি যাওয়ার পর হয়তো আমাদের ট্রেনটি আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা ভৈরব বাজার rail স্টেশন। ট্রেনের শিডিউল যে এতটা বিপর্যস্ত Bangladesh এর রেলওয়েতে, আসলে খুবই দুঃখজনক। যেই train আসার কথা 4টা, সেটা আসবে নাকি 7টা। খুবই মর্মান্তিক। এতক্ষণ পর্যন্ত বসে থাকা খুবই কষ্টসাধ্য, বিশেষ করে একা মানুষ হলে সম্ভব, কিন্তু পরিবার পরিজন নিয়ে এতক্ষণ অপেক্ষা করা একেবারেই অসম্ভব, আসলে খুব কষ্টদায়ক।
যা হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে ট্রেনটি আসলো। সেই ট্রেনে চড়ে আমরা চট্টগ্রাম যাব ইনশাল্লাহ। সন্ধ্যে 7টায় কিছুক্ষণ আগে ট্রেনটি এসে হাজির হলো ভৈরব বাজার railway স্টেশন। উঠে বসলাম, সেই ট্রেনে করে যাব চট্টগ্রামের উদ্দেশ্যে ইনশাল্লাহ। এই যে চলে আসলাম চট্টগ্রাম rail স্টেশনে, এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। এখন বাসায় ফিরে যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।